লোকজন যে আসে মানে তোমাদের কেমন লাগে? তাদের সাথে বলে খারাপ ব্যবহার করো তোমরা? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি অবস্থান করছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার আহ, ধারাবর্ষা গ্রামের গরিবের সুন্দরবনে। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক পর্যটক, অনেক লোকজন সপরিবারে ঘুরতে আসে এবং এই আশাকে কেন্দ্র করে এই এলাকার লোকজনের অনুভূতি কেমন, তাদের কেমন লাগে, তারা কি ধরনের সহায়তা করে বা কারোর সাথে খারাপ আচরণ করে কিনা, সেই জন্য এই এলাকার কিছু লোকের সাথে, ভাই ব্রাদারের সাথে আমি কথা বলবো যে তাদের অনুভূতি কেমন এবং তাদের ভিতরটা কেমন ফিল করে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম ভাই মোহাম্মদ সেলিম, এই জায়গায় আমার বাড়ি।
আচ্ছা, এই জায়গায় বাড়ি।
হ্যাঁ ভাই।
ও, এই বনটা আমি দেখতে এটা আপনাদের এলাকারই তাহলে নাকি?
হ্যাঁ, এটা এলাকারই আপনার মনে হয় যে বগুড়া ডিস্ট্রিক্টের আপনার হলো ধারাবর্ষা চরের একটা সৌন্দর্য আহ, সুন্দরবন।
ও আচ্ছা, মানে গরিবের সুন্দরবন নামে পরিচিত।
হ্যাঁ, পরিচিত এবং আমার বগুড়া বগুড়া ডিস্ট্রিক্ট এবং আরো কয়েকটা ডিস্ট্রিক্টে এই বাগানটা খুবই পরিচিত এবং ব্যয়বহুল। সাপ্তাহিক তিন চার দিন ব্যয়বহুল পরিমাণ মানুষ আসে, আসে এখানে পিকনিক পর্যটকরা খাওয়া দাওয়া পাকশাক ঘোরাফেরা করে।
আজকে এখানে কয়টা নৌকা আসছিল?
আজকে এখানে প্রায় বারোটা তেরোটা নৌকা আসছিল।
আচ্ছা, বারো তেরোটা নৌকা আসছিল।
হ্যাঁ।
আচ্ছা, এখানে অনেকে বললো যে এলাকার পোলাপান নাকি তাদের সাথে খারাপ বিহেভ করে, আসলে কি এটা ঘটনা কতটুকু সত্য?
আর ঘট এলাকার পোলাপান যে খারাপ বিহেভ করে এরকম ঘটনা এখনো আমরা আমাদের চোখে পড়েনি। আমরা সারাক্ষণ এখানে দেখি যে বা কারোর সাথে ব্যবহার খারাপ করা এরকম আমরা দেখিনি, এরকম মিথ্যা কথা।
আচ্ছা, আ, আপনি যেহেতু এই এলাকার একজন লোক, আ, যদি কোনো পর্যটক এখানে এসে অসুস্থ হয়ে পড়ে বা কোনো একটা সমস্যায় পড়ে, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে মানে তাদের জন্য আপনার কি করণীয় যদি বলতেন?
যদি কোনো পর্যটক এলাকা আসে এখানে একটু বেশি যদি অসুস্থ হয়, তার যতটুকু আমাদের হয়তো যতটুকু করণীয় এখান থেকে হয়তো বা হসপিটাল পর্যন্ত আমাদের নেওয়া যদি কর্তব্য তো তার সুস্থ করার জন্য যতটুকু চেষ্টা বা আমাদের এখানে যতটুকু আমার মনে হয় যে আপনার যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার ততটুকু আমরা করব।
সাপোর্ট দেওয়ার দরকার।
এবং আমাদের এখানে যে চিকিৎসা, এটা হলো পল্লী গ্রাম অঞ্চল, এখানে তো চিকিৎসা উন্নত মানের নয়। আপনি এই যে চিকিৎসার ভিতরে যদি উনি সুস্থ হয় তাহলে তো আমরা সুস্থ করবো, না হলে পর্যটক এলাকা যদি বগুড়া থেকে আসে তাহলে ওদের পর্যটক ওদের লোক করাই নিয়ে যাবে গা, চলে নিয়ে যাবে গা। আর যদি দেখা যায় যে আমাদের এখানে অসুস্থ হয়ে পড়ছে, আমাদের বাজারে ডাক্তার আছে, ডাক্তারের ফোন দিলাম আসলো, তিনি তার দ্বারা যদি সুস্থ হয় তাহলে তো আর কোনো পেরাশানি হলো না, তাহলে মুক্তি হয়ে গেল।
ও আচ্ছা, আহ, যারা এখানে আসতে চা বা আসবে দূর দূরান্ত থেকে, তাদের উদ্দেশ্যে আপনার আসলে কি বার্তা যদি বলতেন?
যারা দূর দূরান্ত শহরে থাকে তারা যদি এই জায়গায় আসে, এই জায়গায় শহরের মধ্যে এরকম পরিবেশ খোলামেলা চর পাওয়া যায় না, সবুজ আমরা চতুর্দিকে আমরা এক সাইডে বাগান, বাগানটা প্রায় পঞ্চাশ বিঘার ভিতরে, আবার সাইডে নদী, আবার নদী পার হওয়ার পর আর একটা চর আছে, আবার আপনার আবার চরের ভিতরে আবাদ বিভিন্ন ধরনের আপনার কৃষি কাজ আবাদ আছে, এগুলো উপভোগ করতেছে, এই জন্য এখানে আসে মানুষ আর কি।
ও আচ্ছা ভাই, প্রশ্ন তো অনেকই করলাম ভাই, আপনি কি মেরিড না আনমেরিড?
এলে তো শহরের ভিতরে নাই।
যদি কেউ আবার ভিডিও ভাইরাল হওয়ার পরে যদি বলে যে ভাই আপনাকে পছন্দ হয়েছে, সেক্ষেত্রে?
আহ ভাই আমি ম্যারিড ভাই। ভাই আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই বাবুরা কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আচ্ছা, এই যে তোমাদের বাড়ি কোথায় বলো তো?
ধারাবাহিক।
ধারাবর্ষা। মানে এই এই বনটা তোমাদের এলাকার ভিতরেই?
ফলেস্টার বাগান। জি জি জি।
আচ্ছা, তোমাদের এখানে আজকে কয়টা নৌকা আসছিল?
তো বিশ বাইশটা।
বিশ বাইশটা নৌকা আসছিল। আচ্ছা, মানে এত লোকজন যে আসে, মানে তোমাদের কেমন লাগে?
খুব ভালো লাগে, অসাধারণ।
তাই? ও, তাদের সাথে বলে খারাপ ব্যবহার করো তোমরা?
জি না, জি না।
হ্যাঁ, অনেকে বললো যে এলাকার পোলাহান অনেক খারাপ ব্যবহার করে।
জি না, জি।
তাই খারাপ ব্যবহার করো না?
জি না না।
আচ্ছা, এটা ভুলেও কিন্তু করা যাবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। যদি তারা প্রয়োজনে কিছু চায়, যেমন ধরো যে আমাদের এখানে তো টিউবওয়েল টিউবওয়েল এরকম নাই, কম পানি ঠানি আনিয়ে দিতে চাইলো বা সেই একটু ব্যবস্থা করে দিবা না?
জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। যদি আপনার পরিচয় এবং আপনার বাসা কোথায় যদি বলতেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ অন্তর আলী। আমার বাসা হচ্ছে বগুড়া জেলা এবং গ্রামের নাম হচ্ছে ধারাবর্ষা। মানে এটা আমার মানে গ্রামের পাশে আর কি বাগান এটা। এটা মূলত আমাদের বাড়ির পাশে আর কি। এখানে অনেক লোকজন আসে, একটা পর্যটন কেন্দ্র প্রায় হয়ে গেছে আর কি মোটামুটি। বিভিন্ন জেলা থেকে আসে।
ও আচ্ছা, আজকে আজকে এখানে মানে কতগুলা নৌকা আসছিল?
হ্যাঁ, নৌকা আপনার অনুমানে তাও চোদ্দ পনেরোটা নৌকার মতো আসছিল।
ও, নৌকাগুলো মানে কোথা থেকে আসছিল?
আপনার নৌকাগুলো বগুড়া থেকে, মানে বগুড়া থেকে একটু বেশি আসে আরকি। আপনার এই যে দিনের আবহাওয়া খা- ইয়া খারাপ হওয়ার কারণে আজকে মনে হয় লোক কম আসছে। মানে গত সপ্তাহে আপনার নাও নৌকা আসছিল প্রায় চব্বিশটা থেকে ছাব্বিশটার মতো নৌকা আসছিল এই- এইখানে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
সেই তুলনায় আজকে নৌকা একটু কম। মানে যে দিনের মানে পরিস্থিতি বা বৃষ্টি হয় এই জন্য অনেকে আসে না আর কি।
আচ্ছা, মানে এলাকার লোকজন কোনো পর্যটকের সাথে খারাপ ব্যবহার বা কোনো কিছু একটা হ্যারাসমেন্ট করা এরকম কোনো রেকর্ড আছে জানেন?
না না না, আমার জানা মতো হয়তো আগে থাকতে পারে, কিন্তু এখন বর্তমান নাইকা আর কি। মানে এখন আমাদের এলাকার পোলাপান অনেকগুলো ভর্তি হয়ে গেছে গা, আর এইগুলোর সাথে অনেক জড়িত মানে নাইকেই।
মানে যারা খারাপ ছিল তারা দেশের মধ্যে নাই।
না, দেশে নাই আর কি, হয়তো বাইরে চলে গেছে গা। হয়তো তারা বিভিন্ন কাজে ব্যস্ত বা চাকরি জীবন বা সংসার জীবনে তারা ব্যস্ত আছে, এই জন্য তারা হয়তো এদিকে নেই। আর এখন যারা আছে বর্তমান, তারা ধরতে গেলে সবগুলোই ভালো আর কি। মনে করেন এই এলাকায় অনেকে আসে আর কি, এরকম আমার জানা মতো আর কি। কারো থেকে ফোন নেওয়া বা কারো থেকে কর দেওয়া এরকম আমি শুনি নাই আজ পর্যন্ত।
আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে আসতেছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
হ্যাঁ, তারা যদি আসে আমাদের এলাকায় বা আমাদের বাগানে ঘুরতে আসে, তাদেরকে আমরা অবশ্যই গ্রহণ করে নেব। তাদেরকে আমরা যত- যতটুকু পারি সাহায্য বা যে কোনো হেল্প লাগলে আমরা তাদেরকে করব, বা যে কোনো তাদের পাশে আমরা থাকবো আর কি। আমাদের এলাকায় তারা ঘুরতে আসছে, তারা হয়তো আমাদের একদিনের জন্য হলো তারা আমাদের মেহমান, তাদেরকে তো অবশ্যই।
ও, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।